চটজলদি সকালে উঠলেই সাফল্য আসে, এটা কি সত্যি? দ্রুত সকালে উঠতে না পারার জন্য আপনি নিজেকে কতবার দোষারোপ করেছেন? আমাদের দেহে একটা নিজস্ব ঘড়ি রয়েছে, যাকে বলা হয় বডি ক্লক বা ক্রোনোটাইপ, যেটা দু ধরনের হয়। এক ধরনের মানুষ সকাল সকাল উঠলে সতেজ অনুভব করেন, এরা হলেন আর্লি বার্ড। আরেক ধরনের মানুষ রাত জেগে থাকলে তবে তারা মনোযোগ বেশি ধরে রাখতে পারেন, তাদেরকে বলা হয় নাইট আউল। দুটোই নর্মাল। সমস্যা তখনই হয় যখন আপনি আপনার নিজের ঘড়ির বিপরীতে চলার চেষ্টা করেন। একজন নাইট আউল ব্যক্তি যদি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠেন, তাহলে তার ব্রেন সহজেই ক্লান্ত হয়ে যাবে, মুড অফ হয়ে যাবে, অ্যাংজাইটি বেড়ে যেতে পারে। এই দুই ধরনের মানুষেরই কারোরই মানসিক ফিটনেস খারাপ নয়। সমস্যা যেটা, সেটা হলো social jet lag. Social jet lag হলো আপনার শরীরের বায়োলজিক্যাল ক্লক এবং আপনার সোশ্যাল শিডিউল, এই দুটোর মধ্যে যদি সময়ের অমিল হয়, তখনই যে সমস্যাটা শুরু হয়, সেটাই হচ্ছে সোশ্যাল জেটল্যাগ। যেমন আপনার ব্রেন চায় রাত 1টার সময় ঘুমাতে এবং সকাল 9টার সময় উঠতে, কিন্তু আপনার সমাজ বা আপনার অফিস চায় আপনি সকাল 7টার সময় ঘুম থেকে উঠুন। এইখানেই সমস্যাটা শুরু হয়। এই সোশ্যাল জেটল্যাগ কাটাতে আপনি সকালের সূর্যালোক গায়ে মাখুন। এতে যদি কাজ না হয়, তাহলে সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু আপনাকে স্লিপ রিদিম ঠিক করার জন্য ওষুধপত্রও দিতে পারেন।